শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
টানা পঁয়ত্রিশ দিনে ঠেকে আন্দোলন, পুরো শহর যেন এক যুদ্ধক্ষেত্র। তখনও দাউ দাউ করে উঠছে ধোঁয়া, আগুন জ্বলছে জায়গায় জায়গায়। সড়কের সর্বোচ্চ শক্তি দিয়ে শিক্ষার্থীদের দমাতে মরিয়া প্রশাসন।
হ্যালো।
জি হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যালো, হ্যাঁ কি কি বলো? হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ, আমি আমি একটু সিঙ্গাপুর যাবো, যাচ্ছি, যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ যাও, যাবো না কেন? আর আমি এই যে বলেছি যে মিছিল করতে মানা করছি, কারণ প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে।
তো ওই যে আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না। ওই
কি ওরকম না নিলে কেন?
এবার ফেসিবাদকে যেতে হবে। তবু দেশের মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল ফেসিবাদী সরকার। তারা নির্বিচারে গুলি করেছে, গ্রেপ্তার করেছে, ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডের তথ্য লুকাতে চেয়েছে।
পাঁচই আগস্ট Bangladesh এর রাজনীতির ইতিহাস একেবারে পাল্টে দেওয়ার মতন একটা দিন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ফিরে দেখা সেই নৃশংস পাঁচই আগস্ট, যে দিনে স্বৈরাচার হাসিনা জনগণের ধাওয়া খেয়ে পালাতে বাধ্য হয়েছিল এবং পালানোর আগে তাপসকে নিয়ে যে ফোন দিয়ে এঁটেছিল শেখ হাসিনা, জানতে পারবেন আজকের ভিডিওতে। অপরদিকে শেখ হাসিনাকে নিয়ে কড়া বার্তা ডক্টর ইউনূসের, কি বললেন তিনি জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালায় না। জুলাই আগস্ট আন্দোলনে যখন ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়া হয়, তখন প্রশ্ন ওঠে শেখ হাসিনা হয়তো দেশ ত্যাগ করেছে। তখন তিনি জনসম্মুখে বুক ফুলিয়ে এমনই বলেছিলেন। তবে শেষমেশ তাকে ঠিকই দেশ ছাড়তে হয়েছিল। আজ তার পালিয়ে যাওয়ার এক বছর পূর্ণ হলো। মহান স্বাধীনতা যুদ্ধের পর সবচেয়ে শক্তিশালী ও জনসম্পৃক্ত আন্দোলনটি সংগঠিত হয় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে। নজিরবিহীন দমন নিপীড়নের কারণে কোটা সংস্কারের দাবি রূপ নিয়েছিল এক দফার আন্দোলনে। সেটি ছিল শেখ হাসিনার পদত্যাগ। গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগের পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার পতন ঘটে, যা Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক পালাবদলের ঘটনা।
আওয়ামী লীগের পতন পর্বের শুরুটা হয়েছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। মার্কিন যুক্তরাষ্ট্রসহ বিশ্বের শক্তিশালী দেশগুলো সমালোচনা এবং প্রধান বিরোধী দলগুলোর বয়কটের পরও বিতর্কিত নির্বাচনটি অনুষ্ঠিত হয় সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে। একতরফা এই নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয়লাভ করে। যদিও জাতীয় পার্টি ও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী নির্বাচনের ব্যাপক কারচুপির অভিযোগ তোলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল ছয় আগস্টে। তবে চার আগস্ট বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ নিজের ফেসবুক প্রোফাইল থেকে দেয়া এক বার্তায় তা একদিন আগিয়ে এনে পাঁচ আগস্ট কর্মসূচি পালনের ঘোষণা দেন। বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির কারণে গণভবন অভিমুখে ঢাকার চারপাশ থেকে মিছিল আসতে থাকে, কিন্তু শেখ হাসিনা দেশ ছাড়তে তখনও রাজি হচ্ছিলেন না। তবে শেষ রক্ষা হয়নি। ছাত্র জনতার ঢলে আর থাকতে পারেননি টানা পনেরো বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা। অবশেষে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। সোমবার বেলা এগারোটার মধ্যে শেখ হাসিনা হেলিকপ্টার করে গণভবন ছেড়ে যান। পনেরো বছরের অপশাসনের পর পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ নতুন সূর্য উদিত হয়। Bangladesh পায় নতুন এক স্বাধীনতা।
হ্যালো হ্যালো, হ্যাঁ কি বলো?
জি হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি আমি।
হ্যাঁ, আমি আমি একটু সিঙ্গাপুর যাবো, যাচ্ছি, যেতে যাচ্ছিলাম।
কি বাবা? হ্যাঁ যাও, যাবো না কেন? আর আমি এই যে বলেছি যে মিছিল করতে মানা করছি, কারণ প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে।
তো ওই যে আমি এয়ারপোর্টে চলে আসছি, কিন্তু ওই জিওটা এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না।
হুম হুম। কি ওরকম না নিলা কেন?
এই যে জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু এই যে হতে হতে তো এগারোটা বারোটা বাজতে পারে, মানে তোমার ওখানে যেতে।
ও হ্যাঁ, হুম,
তো আমি ইমিগ্রেশনে আসছি, তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি? আমার ফ্লাইট এখনই ছেড়ে দিবে।
হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো করে। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে, ফাইল পাঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ জি, এই যে এই যে ইয়ে আছে এখানে অফিসার, এখানে অফিসার আছে
হ্যাঁ হ্যাঁ, কি বলাই দিতে হবে কাউকে?
যে উনি সাইফ, উনি ইমিগ্রেশন অফিসার।
হ্যাঁ তাহলে না না, আমি কথা বলবো কেন, আমি আমার অফিসে কবে বলতে পারি, বলে দিতে পারি।
আমি দিব ফোনটা? হ্যাঁ, কাকে বলবেন?
আপনি আমার সেক্রেটারিকে বললে হবে, সালাউদ্দিন।
সালাউদ্দিন সাহেব?
হ্যাঁ আমি বলে দিচ্ছি।
জি।
আচ্ছা।
আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন যা এদেশের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। পাঁচই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান এবং ফেসিবাদী শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন। আজ আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম Bangladesh. উনিশশো একাত্তর সালে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের জনগণ সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। লাখো প্রাণের বিনিময়ে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু স্বাধীনতার অর্ধ শতাব্দী পরেও এদেশের মানুষ সুবিচার ও গণতন্ত্র থেকে বঞ্চিত হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। দু হাজার চব্বিশ সালের উত্তাল জুলাই ছিল Bangladesh এর ইতিহাসে এক সংকটময় অধ্যায়, ষোলো বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। এদেশের এই বিপুল সংখ্যক তরুণরা ষোলো বছর ধরে ক্রমাগত হতাশায় নিমজ্জিত ছিল। ভালো ফলাফল করেও চাকরির জন্য ক্ষমতাসীনদের দুয়ারে দুয়ারে ঘুরেছে। চাকরিকে ঘিরে তৈরি হয়েছিল দুর্নীতি, স্বজনপ্রীতি আর তদবির বাণিজ্য। যে তরুণ ঘুষ দিতে পারেনি, এলাকার মাফিয়াদের সঙ্গে সখ্য গড়ে তুলতে পারেনি, তার চাকরি হয়নি। সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি, যেটা মূলত ছিল দুর্নীতি ও স্বজনপ্রীতির আরেকটা হাতিয়ার, এর বিরুদ্ধে তরুণ সমাজ দীর্ঘদিন ধরে প্রতিবাদ বিক্ষোভ করলেও ফেসিবাদী শাসকের টনক নড়েনি। দীর্ঘ এই সময় প্রতিটি সেক্টরে মাফিয়াতন্ত্র কায়েম করে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল, যারা আর্থিক ও অন্যান্য সুবিধার বিনিময়ে স্বৈরাচারের পক্ষে কথা বলবে, কাজ করবে। স্বৈরাচারের পক্ষের সঙ্গী হলেই তার চাকরি হবে, কাজ মিলবে। সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, এমনকি বিচার ব্যবস্থা, আইনশৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম ও সাংস্কৃতিক মণ্ডলেও এই ধরনের সুবিধাভোগী শ্রেণী তৈরি হয়েছিল। এদেশের গরিব মেহনতি মানুষের পয়সা লুট করে পতিত ফেসিবাদ ও তাদের সহযোগীরা এক একজন টাকার পাহাড় গড়ে তোলে। সীমাহীন দুর্নীতির কবলে পড়ে অর্থনীতি ভেঙে পড়ে। এই দেড় যুগে প্রতিটি ন্যায্য দাবি, প্রতিবাদ, বিক্ষোভ চলাকালে পুলিশের পাশাপাশি দলীয় সন্ত্রাসীরা অস্ত্র হাতে আন্দোলনকারীদের পিটিয়েছে। গত ষোলো বছরে যারাই সরকারের সমালোচনা করেছে, নাগরিকদের অধিকারের পক্ষে কথা বলেছে, তাদেরকে গ্রেফতার অথবা গুম করা হয়েছে। লাখ লাখ বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের নির্বিচারে আটক, গ্রেফতার করা হয়েছে। এই ভয়াবহ পরিস্থিতিতে চব্বিশের জুলাইয়ে দেশের ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম, সাধারণ মানুষ সবাই একত্রিত হয় এক নতুন দিনের প্রত্যাশায়। সমস্বরে তারা বলে উঠে, এবার ফেসিবাদকে যেতে হবে। তবু দেশের মানুষের বুকে গুলি চালিয়ে শেষ পর্যন্ত ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল ফেসিবাদী সরকার। তারা নির্বিচারে গুলি করেছে, গ্রেপ্তার করেছে, ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ডের তথ্য লুকাতে চেয়েছে। রাতের অন্ধকারে এলাকায় এলাকায় অভিযান চালিয়ে ছাত্রদের আটক করেছে। গুলিবিদ্ধ আহতদের তারা হাসপাতালে চিকিৎসা নিতে দেয়নি। হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছিল যেন আহতদের ভর্তি না করা হয়। এ কারণে বহু মানুষ চিকিৎসা না পেয়ে চিরতরে দৃষ্টি হারিয়েছে, পঙ্গু হয়েছে। আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, তাদের আত্মার মাগফেরাত কামনা করছি।
জুলাইয়ে যারা আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছেন, দৃষ্টি হারিয়েছেন, জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে যে দিনটাই আপনাদের সাথে কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন, পাঁচই আগস্ট Bangladesh এর রাজনীতির ইতিহাস একেবারে পাল্টে দেওয়ার মতন একটা দিন। এই দিনে কি কি ঘটেছে, এক বছর আগের ঘটনা, সেগুলো প্রত্যেকেই আপনারা জানেন, না জানার কোনো কারণ নেই। কি কারণে ঘটেছে সেই কারণ নিয়ে নানা রকম দ্বিমত থাকতে পারে, কিন্তু ঘটনা ঘটেছে যা Bangladesh এর ইতিহাসে ঘটেনি। Bangladesh এর ইতিহাসে যেটি ঘটেছে সেটা হচ্ছে একটা স্বাধীনতার পর্ব। সেই পর্বের একটা দেশ ভাগ হয়েছে, Bangladesh স্বাধীন হয়েছে, নতুন মানচিত্র, নতুন পতাকা উঠেছে, সব কিছু হয়েছে। কিন্তু সেটা হচ্ছে আরেকটা দেশের সাথে একটা যুদ্ধ, দুই দেশের যুদ্ধ বলা যায়, স্বাধীনতার যুদ্ধ। কিন্তু রাজনৈতিক গণঅভ্যুত্থানের এইরকম ইতিহাস যার মধ্য দিয়ে একটা সরকারের পতন, এটা ঘটেনি। ঊনসত্তরে গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু সরকারের পতন ঘটেনি, সরকারের ভিত্তি নড়ে গেছে। তারপরে একাত্তরের মুক্তিযুদ্ধ। কিন্তু আজকের দিনে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে একটা সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা রাজনৈতিক পট পরিবর্তন, এটা দরকার ছিল। Bangladesh এর স্বাধীনতার এই তিপ্পান্ন চুয়ান্ন বছর বয়সে Bangladesh যে পর্যায়ে উপনীত হয়েছিল সেটা একটা ভয়ঙ্কর একটা দানব রাষ্ট্রে পরিণত হচ্ছিল, যেখানে গণতন্ত্র নেই, যেখানে মত প্রকাশের স্বাধীনতা নেই, যেখানে ছিল স্বেচ্ছাচারিতা। এক ব্যক্তি ক্ষমতায় থাকবে এবং যা খুশি তাই সে করতে পারবে, এমন নিরঙ্কুশ ক্ষমতা নিয়ে এক ধরনের স্বৈরতন্ত্র, স্বেচ্ছাতন্ত্র, তার একটা অবসান। এবং সেই অবসান ঘটাতে কমপক্ষে অন্তত পনেরো বছর সময় লেগেছে। Bangladesh এর দুর্ভাগ্য হলো এই, যদি পনেরো বছরের আগের শাসনগুলো যদি পর্যালোচনা করেন, সেগুলো কোনো না কোনো ফরম্যাটে এক ধরনের স্বৈরতন্ত্র ছিল। কিন্তু একেবারেই আমি টানা পনেরো বছর ক্ষমতায় থাকবো, কিছু উন্নয়নের কথা বলবো, আবার সেই উন্নয়নের আড়ালে থাকবে ব্যাপক লুটপাট, এরকম পরিস্থিতি, এবং যার কোনো প্রতিবাদ থাকবে না, যেখানে বিরোধী দলকে পঙ্গু করা হবে, নতুন একটি বিরোধী দল তৈরি করে একটা ফেব্রিকেটেড একটা গণতন্ত্রের আবহ তৈরি করা, এগুলো Bangladesh কে একেবারে সম্মান, গণতন্ত্রের ইতিহাস, Bangladesh এর মুক্তিযুদ্ধ, স্বাধীনতা সব কিছুকে ভুলুণ্ঠিত করছিল। সেই রকম একটি অবস্থায় একটি অভ্যুত্থান সংঘটিত হয়েছে, যেই অভ্যুত্থানে এমন একটি পর্ব যে Bangladesh এর প্রায় অধিকাংশ ঘর থেকে মানুষ বের হয়ে এসে অভ্যুত্থানে সামিল হয় এবং একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়। মুক্তিযুদ্ধের সময় যেরকম একটি পরিস্থিতি তৈরি হয়েছিল সেটার আরেকটা প্রেক্ষাপট আর এই প্রেক্ষাপটটা একেবারেই সম্পূর্ণ ভিন্ন।
সেই ইতিহাস বদলে দেওয়ার ঐতিহাসিক পাঁচই আগস্ট আজকে। এই দিনে বিদায় নিয়েছিল ক্ষমতার মসনদ থেকে শেখ হাসিনা। বিদায় নিয়ে দেশে থাকতে পারেননি তিনি, তাকে পালিয়ে যেতে হয়েছিল ভারতে। এখনো পর্যন্ত তিনি দিল্লির আশ্রয়ে আছেন এবং তার এখন বিচার চলছে। এই পরিবর্তন ঘটাতে যে বহু মানুষ প্রাণ দিয়েছে, বহু মানুষ হতাহত হয়েছে, যার সঠিক সংখ্যা এখনো কেউ জানে না। দুই হাজার, আঠারোশো, দেড় হাজার নাকি দুই হাজারের বেশি, কম বেশি বলা যায় দুই হাজার মানুষ জীবন দিয়েছে এবং পঁচিশ ত্রিশ হাজার মানুষ আহত হয়েছে। দেশের ভেতরে এক পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে সংঘাত, একেবারে গৃহযুদ্ধের মতো, এটি কখনো ঘটেনি। রীতিমতো সরাসরি গুলি করে নির্বিচারে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এই পাঁচই আগস্টকে ঘিরে, তার আগে এবং পাঁচই আগস্ট পর্যন্ত বলা চলে গণহত্যা সংঘটিত হয়েছে। তো এই পরিবর্তনের ইতিহাস আপনারা সবাই জানেন, কিন্তু এর অপর পিঠে দুঃখের ইতিহাসও আছে। দুঃখের ইতিহাসটা হলো এই যে এই যে একটা বিশাল মানে পট পরিবর্তন হলো, এই পট পরিবর্তনের পর কি কি পরিবর্তন হলো, সেই পরিবর্তনগুলো কিন্তু এখনো মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। একটা আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হয়েছে, কিন্তু সেই প্রেক্ষাপটটা নানাভাবে এখনো পর্যন্ত সংশয়ের মধ্যে আছে। এখনো আমরা নিশ্চিতভাবে জানি না যে Bangladesh এ আগামী নির্বাচনটা কিভাবে নিরপেক্ষ হবে, কিভাবে সুষ্ঠু হবে এবং মানুষ মুক্তভাবে সেই নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, ভোট দিতে পারবে কিনা, ভোট কাউন্ট হবে কিনা, এখনো কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। আবার রাজনৈতিক শাসন ব্যবস্থায় ফেরার একটা শঙ্কা। অন্যদিকে মানুষের অধিকার আসলো কিনা, গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো কিনা, সর্বস্তরে একটা যেই পরিবর্তনের ঢেউ, সেই ঢেউ লাগলো কিনা, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে প্রশাসন, পুলিশ সকল ক্ষেত্রে সেই একই কাঠামোর মধ্যে আছে, একই ধরনের নিপীড়ক, একই ধরনের দুর্নীতি ব্যবস্থা, একই ধরনের ঘুষের ব্যবস্থা, একই ভাবে মানুষের যেই অর্থনৈতিক দুরবস্থার চিত্র, সেগুলো কিন্তু বহাল আছে। মানুষের কর্মসংস্থান বাড়েনি, বিনিয়োগ বাড়েনি, নতুন অর্থনৈতিক সম্ভাবনা হয়নি। কোনো কোনো ক্ষেত্রে পজিটিভ আছে, প্রবাসীরা বিপুলভাবে রেমিটেন্স পাঠাচ্ছেন, যার কারণে অর্থনীতিটা ভালো আছে, রপ্তানিও কিছুটা বেড়েছে, তার মধ্যে আবার শঙ্কাও আছে, কিন্তু জিনিসপত্রের দাম কাঙ্ক্ষিত ভাবে নিয়ন্ত্রণে আসেনি। তার মানে মানুষের অর্থনৈতিক দুরবস্থা বেড়েছে, বেকারত্ব বেড়েছে, মানুষের ক্রয় ক্ষমতা বাড়েনি, কর্মসংস্থান বাড়েনি। এগুলো হচ্ছে দুর্দশার চিত্র। অন্যদিকে প্রশাসন, পুলিশ, রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর মধ্যে যে কাঙ্ক্ষিত একটা পরিবর্তন, সেই পরিবর্তনের মধ্য দিয়ে আরো গণমুখী হওয়া, আরো দুর্নীতিমুক্ত হওয়া, ঘুষ মুক্ত হওয়া, সেই প্রবণতাগুলো আসেনি। বিচার চলছে, বিচারের ব্যাপারটাও ধীর গতি দেখা যাচ্ছে যে এত মানুষের মৃত্যুর পরও এখনো পর্যন্ত সেই বিচারের আসামিরা অধিকাংশই পলাতক, অল্প কিছু আসামি আছে। সেই বিচারটাও বলা যায় যে একেবারে পরিপূর্ণ হয়েছে তাও না, তবে সেটারও একটা সম্ভাবনা আছে। মানুষের যেই প্রত্যাশা ছিল যে রাজনীতিতে একটা পরিবর্তন আসবে, মানুষের মধ্যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা তীব্র হবে এবং সবাই তার অধিকার পাবে, কিন্তু দেখা যাচ্ছে ব্যাপকভাবে দুর্নীতি, দখলবাজি, সেই তার কালো থাবায় বহু মানুষ এখন হতাশ।
ফ্যাসিস্টের পলায়নে রাহুমুক্ত হয়েছে Bangladesh, মন্তব্য তারেক রহমানের। পলাতক স্বৈরাচার একুশ শতকের এই Bangladesh এ এক বিভীষিকার রাজত্ব কায়েম করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মঙ্গলবার পাঁচ আগস্ট সকালে নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে তিনি কথা বলেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আজ থেকে ঠিক এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের এই দিনে ফ্যাসিস্ট Bangladesh ছেড়ে পালিয়েছে, রাহুমুক্ত হয়েছে Bangladesh. স্বাধীনতা প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণের জন্য দিনটি আনন্দের, দিনটি বিজয়ের। তিনি বলেন, রাহুমুক্ত Bangladesh এর এই দিনটিকে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। তাবেদার মুক্ত Bangladesh এর জনগণ প্রতি বছর এই দিনটিকে স্বাধীনভাবে সানন্দে সরকারি ছুটির দিন হিসেবে উপভোগ করবে। স্বাধীনতা ও গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার চর্চার নতুন অঙ্গীকারে উদ্বুদ্ধ হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একুশ শতকের এই Bangladesh এ পলাতক স্বৈরাচার এক বিভীষিকার রাজত্ব কায়েম করেছিল। গুম, খুন, অপহরণ, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নকে সাধারণ এবং স্বাভাবিক ঘটনায় রূপান্তর করেছিল। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দেড় দশকের বেশি সময় ধরে চলা আন্দোলনের সময় বিএনপি সহ ভিন্ন দল এবং মতের গণতন্ত্রের পক্ষে শক্তির লাখো কোটি নেতাকর্মীর জন্য দেশকে নরকে পরিণত করে রাখা হয়েছিল। শত শত মিথ্যা মামলার কারণে ভিন্ন দল এবং মতের লাখ লাখ নেতাকর্মী সমর্থককে ঘরবাড়ি ছাড়া করে দেওয়া হয়েছিল। অনেকের পারিবারিক বন্ধন ছিন্ন হয়ে গেছে।